না না হয়ে যাবে, ও আমি টেনে নেবো। Tamanna's vlog চ্যানেলের আরও একটি নতুন vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে বেলা বারোটা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। কিছুদিন আগে বৃষ্টির কারণে আমাদের যে পেয়ারা গাছটা ছিল সেটা তো আগে থেকেই হেলেছিল, এবার বৃষ্টির কারণে মাটিটা লুজ হয়ে গিয়ে গাছটা অনেকটা ভেঙে পড়েছে এবং সেইখানে যে সিমেন্ট দিয়ে যে ইঁটগুলো গাঁথনি করা ছিল সেগুলো ভেঙে পড়েছে। তো আজকে সেই গাছটাকেই কাটবো, অর্থাৎ আমাদের যে পেয়ারা গাছটা আছে সেটাকেই কেটে ফেলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি নিচে চলে এসেছি, আর তোমাদেরকে যে গাছটা কাটা হবে, যে পেয়ারা গাছটা কাটা হবে সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে এই পেয়ারা গাছটা কাটা হবে, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে গাছটা হেরে গেছে। আর গাছটাতে এবছর প্রচুর পরিমাণে পেয়ারাও এসছে, সেই ভারেও গাছটা অনেকটা এদিকে ঝুঁকে পড়েছে। তো প্রথমে বাপি কি করছে যে বিভিন্ন গাছের সাথে যে ঘরে কাপড় শোকাতে দেওয়ার জন্য যে তারগুলো বাঁধা ছিল তো সেগুলোই ফার্স্ট কেটে নি খুলে নিচ্ছে, আর এরপর গাছ কাটা শুরু হবে। তো বাবা বলেছিল আমাকে হেল্প করতে, তো এর জন্যই আমি নিচে চলে এসেছি। আর গাছটা প্রচণ্ড পরিমাণে হেলে গেছে, এত বড় গাছ কাটতেও খুব খারাপ লাগছে, কিন্তু করার নেই। চলো ভিডিওটা দেখতে থাকো।
ডাল না খুব শক্ত হয়। সব কাজই লোক।
আমাদের এই যে পেয়ারা গাছটা বর্তমানে কাটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই গাছটার বয়স বর্তমানে পনেরো থেকে কুড়ি বছর। আর এই গাছটা আসলে পাট পাট করে কাটা হচ্ছে, কারণ পেয়ারা গাছের ডাল এমনি প্রচণ্ড পরিমাণে শক্ত হয়। আর গাছটাকে পাট পাট করে এর জন্যই কাটা হচ্ছে যাতে আমাদের এই যে বাড়ির পুরনো যে টালির পোর্শনে যে ঘরগুলো আছে সেগুলো যাতে কোনো রকম ক্ষতি না হয়, আর সমস্ত কিছু যাতে ঠিকঠাক থাকে, গাছটাই শুধুমাত্র সুষ্ঠুভাবে কেটে শুধু নিচে যাতে পড়ে যায় সেটারই চেষ্টা চলছে। দেখতেই পাচ্ছ কিছুটা পোর্শন কেটে ফেলে নিচে নামিয়ে ফেলেছি, আর কিছুটা পোর্শন এখনও কাটা বাকি আছে।
কি করবি তোরা? তোরা হেল্প করতে এসেছিস নাকি?
এই
হ্যাঁ, ওরা ডালগুলো দেখেছে না, ডাল নিয়ে খেলবে, তার জন্য ডাল নিতে এসেছে, আমি বুঝতে পেরেছি।
একটা ফুল প্যান্ট পর দিবি টুকাই, দিয়ে দোকানটা একবার বস, তুই এলে আমাকে ডাকবি, আমি ঝপঝপ বাবার সাথে কাজ করে দিই, তুই পারবি না।
এখন করে ধর ধর করে
তোমাকে কিছুই করতে হবে না, তুমি আজকে ঝপঝপ অনেক কিছু করে দিয়েছো। আজ আজ ঝপঝপ করে অনেক কিছু করে ফেলেছো আজ তুমি।
চড়াবো না।
ধর ধর করতে হবে মা।
এটা আজ কত বছর ধরে এই গাছটা আছে?
আমার আমার বাবা তো ঘরে ছিল, বিয়ে আমার বিয়ে হলে কেটে দিল।
হুম,
ভেঙে গেল না, তাহলে না কাটলেও হতো গাছটা আমার।
যেহেতু সাপোর্ট পেলো না,
হাজার হাজার পেয়ারা দেখছো না, আসলে এদিকে টেনে টেনে সারা জীবন রেখেছি, এবারে বর্ষাতে করতে প্রচুর ডালপালা বেরিয়ে গেল, ভারী হয়ে গেল গাছ, বুঝতে পেরেছো?
সাপোর্ট পেলো না, চলে যদি হতো তাহলে হুম।
ছোটোবেলাকার যেমন প্রত্যেকটা জিনিসের সাথেই মানুষের কিছু না কিছু স্মৃতি জড়িয়ে থাকে, ঠিক সেরকমই আমাদের এই পেয়ারা গাছটার সাথেও আমাদের সেরকম স্মৃতি জড়িয়ে আছে। আজকে এত বছর ধরে গাছটা একইভাবে এই জায়গায় আছে, প্রচুর পরিমাণে ফল হতো গাইস, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই বছর হাজার হাজার পেয়ারা হয়ে এসছিলো, আর প্রত্যেক বছরই আসে। আর পেয়ারাটা এত মিষ্টি খেতে হয়, আমরা নিজেরাও খাই আর গোটা পাড়াতেও বেলাই, তাতেও আমাদের শেষ হয় না, এত পেয়ারা ধরে থাকে। তাছাড়া বাঁদর তো খাইই বটে, আর আমরাও খাই, মানুষেও খায়, বাঁদরে খাই। যাই হোক, তো এত বড় গাছ কেটে দেওয়া হচ্ছে। গ্রীষ্মকালে এই জায়গাটা সব থেকে একটা শান্তির জায়গা ছিল, এত সুন্দর হাওয়া দিত। কারেন্ট চলে যাওয়ার পরে এই জায়গাটা তুমি এসে দাঁড়াও, আর এত সুন্দর হাওয়া দিত। আর আমাদের এই গোটা উঠোনটা একটা ছাওয়ার কাজ করতো। আজকে আজকে গাছটাকে কেটে ফেলা হচ্ছে, কিন্তু কিছু করারও নেই। যাই হোক, আজকে একটা ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দিয়েছিলাম, সেটা ছিল একটা ঘড়ি। যেহেতু সামনে দাদার কাজ আর আমাদের ঘরের নিচের ডাইনিংয়ের ঘড়িটা খারাপও হয়ে গেছে, তো তার জন্যে ফ্লিপকার্ট থেকে এই রাধাকৃষ্ণের এই ঘড়িটা অর্ডার দেওয়া হয়েছিল। ওটা ভাই সাধারণত অর্ডার দিয়েছিল। তো আমাদের বাড়িতে কোনো কিছু অনলাইন শপিং বা কিছু করা হোক, সেটা ডিপার্টমেন্ট হচ্ছে ভাই। প্রত্যেকজনেরই কিছু না কিছু ডিপার্টমেন্ট ভাগ আছে, তো ভাইয়ের ডিপার্টমেন্ট হচ্ছে এটা। তো ঘড়িটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো ঘড়িটা প্রচণ্ড ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি খাওয়া দাওয়ার পর একটু দুপুরবেলায় শুয়ে পড়েছিলাম, হঠাৎ করে দেখছি যে একটা ব্যান্ড পার্টির আওয়াজ আসছে। তখন আমার মনে পড়লো যে পাশের পাড়াতে তো একটা মেয়ের বিয়ে হচ্ছে, তো সেটারই ব্যান্ড পার্টি যাচ্ছে। তো এটা গায়ে হলুদের যেটা হয় সেটা নিয়ে গেল, চান টান করিয়ে মেয়েটাকে নিয়ে যেতে হয়, সেটা নিয়ে গেল। তো ওরা যাওয়ার পরই গুগু আর কোকো কোথা থেকে দেখতে পাচ্ছ একটা বস্তার মতো কি পেয়েছে, সেটা নিয়ে যথারীতি ওরা খেলা শুরু করে দিয়েছে। তো গুগু তো প্রথমে কোকোর সাথে মারপিট করার চেষ্টা করে, কিন্তু কিছু পারে না। তো যাই হোক, তারপর ওকে কোকোকে তাড়িয়ে দেওয়ার পর নিজেই খেলতে শুরু করে দিয়েছিল। প্রথমে গোগোর কাছ থেকে টানার চেষ্টা করছিল কোকোর কাছ থেকে, কিন্তু ওর কাছ থেকে টানতে পারলো না। তারপর কোকো চলে যাওয়ার পর ও নিজেই দেখছি এটা নিয়ে খেলছে। তোর ওই বদমাইশি ও সারাদিন করতেই থাকে। তো ও খেলতে থাকুক, চলো আমরা যাওয়া যাক।
আর এখন ছাদ গাছটা দেখো, ছাদ বাগানটা দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা গাছে এত ফুল এসছে, দেখে মনটা ভরে যাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কাল।